আসসালামু আলাইকুম, ইন্নি ব্লগসে সবাইকে স্বাগত। আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ইন্নি অনেক ভালো আছে। আজকে ইন্নির শরীরটা আরও অনেক ভালো আছে। ইন্নি দেখি কি খেয়েছো?
কলা
কলা খেয়েছো?
আর বিস্কুট।
কলার বিস্কিট খেয়েছো? তো মুখে কি মেখে আছে এগুলো?
কলা।
কলা মেখে আছে? লোশন। তা তোমার মুখ আজ কেমন লাগছে কেন? তুমি লোশন মাখো না?
না না না, আমার বাবা তো, আমার মুখ কালো হয়ে গেছে, বাবা ক্রিম মানেনি আর লোশন আনুনি।
ও আল্লাহ, সত্যি?
হ্যাঁ।
হুম, মুখ বলে কালো হয়ে গেছে ছেলে, লোশন আনোনি, ক্রিম আনোনি। হুম বাবা, তাহলে তোমার বাবা তো দেখছি ভালো না আসলে।
না।
কিছু ভালো না?
না।
আহারে, শীতের সময় তারপরে বাবা লোশন এনে দেয়নি, ক্রিম এনে দেয়নি। দেখে মুখখানে একটু ভালো করে দেখাও তো। ওরে আল্লাহ, মুখ তো দেখছি ছেলে সত্যি কালো হয়ে গেছে। হ্যাঁ
তুমি লাইট লাইট এনে দেবো আকাশ, আর হর্স এনে দেবো টপ করে।
সত্যি ছেলেকে কিচ্ছু কিনে দেয় না বাবা?
না, এই লাইট আকাশ, এই যে আঙ্গুরা।
ও আল্লাহ, হ্যাঁ বাবা তাহলে আসলে তোমার বাবা গরিব, কিচ্ছু টাকা নাই? নাই, কিছু কিনে দেয় না বাবা। হুম, তাহলে কলা কিনে কে দিয়েছে?
আমার বাবা।
কে কিনে দিয়েছে? বাবা কিনে দিয়েছে?
হ্যাঁ।
তো তাহলে মিথ্যা বলছো যে বাবা কিছু কিনে দেয় না।
এনে দেব।
আচ্ছা, কি দিয়ে ভাত খেয়েছো গো?
মা ডিম দিয়ে।
ডিম দিয়ে ভাত খেয়েছো?
ডিম খাই না, মোবাইল দেখি।
হুম,
ডিম খাই না, মোবাইল দেখি।
ডিম খাও না, মোবাইল দেখো? হয়নি। আজকে আমাকে একটা এবিসিডিটা বল আবার।
এ।
তারপর
বাবা এ বলা।
তুমি বলো। এ।
তুমি বলো না, আমি এ বলবো, তুমি এ বলবো।
হ্যাঁ হ্যাঁ, A B C D.
A B C D R কি?
আমি বলবো কেন, তুমি বলো।
আমার কানে কানে শোনো।
হ্যাঁ, কানে কানে শোনাবো?
কানে কানে।
না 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 না, তুমি তো আমাকে পড়াবা।
না, পড়তে পারি।
পড়তে পারো?
হ্যাঁ, আমার কানে শুনবা।
বলো। এখন কানে শুনতে হবে না, কানে শুনলে তার ভিডিও করতে পারবো না। তো শোনো, তুমি আমাকে ওইটা বলো, ঠিক আছে? মোরা শোনো, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে, এইটা দেখি মনে আছে কিনা, ভালো করে বলো।
আমার বোনের ঘরে
একটি ফুলকে বাঁচাবো বলে
আমার মনে
আমি আমায়
আসলে গিয়ে ও দুজাহালের বাজানো বেগানি।
হ্যাঁ, এবার বলবা মোরা একটি ফুলকে, এটা বলো তুমি না খুব সুন্দর পারো, ভুলে গেছো কিনা দেখবো।
না পারবো না,
তাহলে তো ইন্নিকে আর মজা দেব না।
না।
দেখতেই পাচ্ছেন ইন্নির যত অভিযোগ শুধু তার বাবার উপরে। এত কিছু আনার পরেও কি যে বাবার উপরে ওর অভিযোগ থাকে, প্রত্যেকটা কথাই শুধু বাবা এটা এনে দিল না, আর কাউকে অভিযোগ করবে না, শুধু বাবাকেই অভিযোগ করবে। দেখি বলো তো মাম্মা,
মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করে, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করে, মোরা একটি ফুলের হাসির জন্য রাস্তা ধরে।
জোরে।
আমার আমি একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি।
বাবা সুন্দর তো পারো দেখছি। হ্যাঁ, এত সুন্দর কে শিখিয়েছে তোমাকে?
আমি।
তুমি শিখেছো? হুম, তো ভালোই পারো তুমি।
আর আমাদের দেশটাই, আমাদের দেশটাই স্বপ্ন পড়ি, সাথে মধ্যে ফুল পুরি, লাল পুরি নীল পুরি লাল পুরি নীল পুরি নীল পুরি নীল পুরি নীল পুরি লাল পুরি, সবার সাথে ভাগ করি, সবার সাথে ভোগ করি।
বলো তো।
এখানে মিথ্যে কথা কেউ বলে না, এখানে অসৎ পথে কেউ চলে না। ও ও
তারপরে
ও পড়াশোনা করে
খুব সুন্দর হয়েছে তাই না?
পড়াশোনা করি আবার লেখাপড়া।
খুব সুন্দর হয়েছে। আমার মামা তো সব ভালো পারে। ওগুলো আস্তে আস্তে একটু ভুলে যাও, খালি প্রতিদিন একবার করে বল।
পড়াশোনা পড়াশোনা করে।
দেখতে পাচ্ছেন সবগুলো ওর মুখস্থ ছিল, কিন্তু আস্তে আস্তে সব ভুলে যাচ্ছে, তাই একটু একটু করে মনে করানোর চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইন্নির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।